যদি পার্সেলিং নিয়ে যাও এখান দিয়ে নিতে হবে, কন্ট্যাক্ট করতে গেলেও এখানেও করতে হবে। কেউ যদি অর্ডার নিয়ে পরিবেশন করতে যাও তার জন্যও কিন্তু এখানেই আসতে হবে, সেটা বলে দিল। আচ্ছা, পার্সেলিং এর কি চার্জ নেওয়া হয়?
না না না, কোনো চার্জ দুশো টাকার মধ্যে।
তো ভাই, বিরিয়ানি জনকের যদি বিরিয়ানি খেতে আসো, এখানে আসলে তোমরা কন্ট্যাক্ট এই এই দোকানের সামনে আসলেই পাবে। কেউ যদি পার্সেলিং নিয়ে যাও এখান দিয়ে নিতে হবে, কন্ট্যাক্ট করতে গেলেও এখানেও করতে হবে। কেউ যদি অর্ডার নিয়ে পরিবেশন করতে যাও তার জন্যও কিন্তু এখানেই আসতে হবে, সেটা বলে দিল। আমি জানি না এই বিরিয়ানির রহস্য কি, বাট বিরিয়ানি কিন্তু একের, যেটা আগেও বলেছি আমি, এখনো বলছি। আচ্ছা, এরপরে ডেস্টিনেশন চেঞ্জ বা কোনো কিছু এখান দিয়ে বা কোনোদিনও ইচ্ছা হয়েছে যে এখান দিয়ে আমি চেঞ্জ করে একটু অন্যরকম অন্য জায়গায় যাই যেখানে লোকজন বেশি থাকবে?
এত এখন আমি বলতে পারছি না, এখন হতেই পারে।
হুম।
সেটা আমার এটা তো নিজের জায়গা না
হুম।
যে আমি এখানেই সবসময় থাকবো, তা তো কোনো রয়েছি।
পার্সেলিং চলে যাচ্ছে, যদি একটুখানি দেখাই, এই যে কিন্তু no branding, no brand, brand ছাড়াই কিন্তু বিক্রি করে যাচ্ছে তেত্রিশ বছর ধরে আমাদের বিশু দা।
আর কোনো ব্র্যান্ড থাকবেও না কোনো না।
আর থাকবেও না, উনি এইভাবেই প্রচলন করছে ওনার বিরিয়ানি, আর এইভাবেই সার্ভিস দিতে চায়।
হ্যাঁ, এইভাবেই চলবে।